হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি। তো আমি আজকে এখানে কিছু রসুন নিয়েছি। খুব সহজে সিম্পলি আমি যেভাবে বাসায় খুব তাড়াতাড়ি ইজিভাবে কাজগুলো করে থাকি। তো আমরা রসুনের খোসা অনেক সময় দেখা যায় ছুরি বা কাঁচি দিয়ে কাটলে অনেক সময় লেগে যেতে পারে। তো আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কিছু রসুন নিয়েছি। রসুনগুলো এখানে আস্তভাবে আমি নিয়ে নিয়েছি। তো তারপরে এই পর্যায়ে আমি নিয়ে নেব একটি বাজারের ব্যাগ। বাজারের ব্যাগটা অবশ্যই লাগবে, একটু মজবুত দেখে বাজারের ব্যাগটা নিতে হবে। তো আমি এখানে একটি বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি বাজারের ব্যাগটি ভালোভাবে সুন্দরভাবে খুলে নিয়েছি। তো এবারে আমি রসুনগুলোকে বাজারের ব্যাগটার ভেতরে ঢেলে দেব। তারপর ইজিলি ফ্লোরের উপরে দু থেকে তিনটা বাড়ি দিয়ে দেব। এখানে আপনারা চাইলে কিন্তু চার থেকে পাঁচ কেজিও এভাবে করে করে নিতে পারেন। আমি বাসায় কিন্তু এভাবেই করে থাকি, কারণ রসুন আদা আমি বক্সে করে সুন্দর করে ব্লেন্ডার করে রেখে দেই। তো এভাবে করলে কিন্তু খুব সুবিধা হয়। এখানে কিন্তু আমি মাত্র দুইটা বাড়ি দিয়ে দিয়েছি মাত্র। দেখেন কি সুন্দরভাবে ছিলে গেছে। তো এই পর্যায়ে আরও একটি বাড়ি দিয়ে নেব, যেহেতু সুন্দরভাবে একেবারে ক্লিন হয়ে যাবে। তো এখানে আরও একটি দিয়ে দিয়েছি। দেখেন খুব সুন্দরভাবে এখানে রসুনের ছিকলাগুলো সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। এবারে আমি একটি বল নিয়ে নিয়েছি। তো এবারে বলের ভেতরে আমি সুন্দরভাবে সবগুলোকে ঢেলে দেব। আর রসুনের খোসাগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে আছে। এবারে আমি বেসিংয়ে নিয়ে যাব। তো এবারে পানি ছেড়ে দিয়েছি। উপরে দেখেন খুব সুন্দরভাবে ছিকলাগুলো ভেসে উঠেছে।
খুবই নরম হয়ে গেছে, দু একটা চিকলা থাকলেও একেবারে নরম হয়ে গেছে। ইজিলি এই কাজগুলো করতে পারবেন বাসায়, আর খুব সহজ হয়ে যাবে। আমি কিন্তু এখানে আধা কেজির চাইতে কম রসুন নিয়েছি, আমার যতটুকু লাগবে। এখানে কিন্তু আধা কেজি রসুনের সময়টা মাত্র পাঁচ মিনিট লেগেছে। খুব সহজে কিন্তু এভাবে রসুনগুলো পরিষ্কার করে নেওয়া যায়। এই তো দেখেন খুব সুন্দরভাবে আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে কাজগুলো। দেখে নিন, একটা একটা রসুনের গায়েও কোনো খোসা নেই, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি এই রসুনগুলোকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নিয়ে বক্সে রেখে দেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।